আসসালামু আলাইকুম। সৌদি আরবে কোন লাইসেন্স দিয়ে আপনি কোন গাড়ি চালাতে পারবেন আজকে সকল তথ্য পাবেন এই ভিডিওতে। যারা সৌদি আরবে নতুন আসতেছেন এবং কি পুরাতন আছেন, আগে অনেক অন্য নিয়ম ছিল, বর্তমানে যেই নিয়ম এই নিয়মটা হয়তো অনেকে জানে না। অনেকে মনে করে আমি বড় লাইসেন্স বানালে হয়তো সকল গাড়ি চালাতে পারবো। না, আপনি সব গাড়ি চালাতে পারবেন না। সৌদি আরবে যদি আপনি প্রাইভেট লাইসেন্স বানান, ছোটো লাইসেন্স বানান, তাহলে আপনি ছোটো গাড়ি চালাতে পারবেন। আপনি ডাইনা চালাতে পারবেন না, মিডিয়াম গাড়ি চালাতে পারবেন না, বড় গাড়ি চালাতে পারবেন না। যদি মিডিয়াম গাড়ি চালাইতে চান, ডাইনা চালাইতে চান সেক্ষেত্রে, বা মিডিয়াম বাস চালাতে চান, মিডিয়াম বাসের লাইসেন্স করতে হবে। আর যদি মিডিয়াম ডাইনা মাইনা চালাইতে চান তাহলে মিডিয়াম লাইসেন্স করতে হবে। একমাত্র মিডিয়াম লাইসেন্স দিয়ে আপনি মিডিয়াম পেশার যেই গাড়িগুলো আসে সেগুলো চালাইতে পারবেন। ছোটো গাড়ি চালাইতে হলে ছোটো গাড়ির লাইসেন্স লাগবে, এবং কি যদি আপনি বড় গাড়ি চালান, ধরেন ট্রেইলার, তাহলে আপনার শেখ শেহানা পেশা হতে হবে এবং কি আপনার লাইসেন্সটা হতে হবে শেখ শেহানা। বড় পেশা হইলে আপনি বড় গাড়ি চালাইতে পারবেন শুধু, মিডিয়াম পেশা হলে মিডিয়াম, ছোটো পেশা হলে ছোটো। তো আশা করছি বুঝতে পারছেন। যারা লাইসেন্স করেন আপনি ভেবে চিন্তা করবেন আপনি কোন গাড়ি চালাবেন, সেই গাড়ি অনুযায়ী আপনার পেশা পরিবর্তন করে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। আপনার যদি পেশা থাকে আমেল আইডি, তাহলে কিন্তু আপনি বড় লাইসেন্স করতে পারবেন না। আপনার পেশা আগে পরিবর্তন করতে হবে। মিডিয়াম হলে মিডিয়াম পেশা নিতে হবে, যদি বড় করেন তাহলে শেখ শেহানা বড় পেশা নিতে হবে। সৌদি আরবে যদি থাকেন আপনার এই মিডিয়াম, ছোট এবং কি বড় তিন গাড়ি চালাইতে হলে আপনার একসাথে তিনটা লাইসেন্স লাগবে। আশা করছি বুঝতে পারছেন। অনেকে এই জিনিসটা বুঝেন না। আর ইকামা যদি এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স রিনিউ হয়, আমরা করেও দিছি, আপনি করতে পারবেন। এবং কি লাইসেন্স কিন্তু খুব দ্রুত হয়ে যাচ্ছে, বড়োগুলো একটু সময় লাগছে আর ছোটোগুলো খুবই দ্রুত হয়ে যায় এক দুদিনে। তো যোগাযোগ করেন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে, যারা করতে চান যোগাযোগ করেন সুফিয়ান ট্রাভেল যে কোনো ব্রাঞ্চে। আমাদের অফিসের লোকেশন গুগল, আপনি সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন, নাম্বার সহ পেয়ে যাবেন। ধন্যবাদ।